আসসালামু আলাইকুম। সকল সরকারি চাকরি প্রত্যাশী প্রার্থীদের জন্য সুখবর। ইতিমধ্যেই ডিসি অফিসে প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে, এমন কয়েকটি সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারগুলো পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন সকল জেলা প্রশাসকের কার্যালয়ে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন প্রথম যে সার্কুলারটি রয়েছে সিরাজগঞ্জ ডিসি অফিসে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। এই সার্কুলারে কয়েকটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে, বিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যাদের বয়স আট চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারে আবেদন করতে হলে গত আট চার দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও পঞ্চগড় জেলায় আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে এগারো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, এগুলো আপনার নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। তো এই সার্কুলার আপনাদেরকে আবেদনটি করতে হলে আপনাদের বয়স সীমার ক্ষেত্রে সতেরো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন শুরু হবে আগামী সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে আগামী ষোলো মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আরেকটি সার্কুলার রয়েছে, এখানে দেখতে পারতেছেন মাগুরা ডিসি অফিসে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তো এই সার্কুলার যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে গত দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এবং আবেদন চলবে আগামী নয় মে দু হাজার পঁচিশ তারিখ। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর যে সার্কুলারটি রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ডিসি অফিসে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি প্রকাশিত হয় চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে। প্রায় কয়েকটি ক্যাটাগরিতে জনবল নিয়োগের লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে আবেদন করতে হলে আপনাদেরকে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে গত পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে। তো যারা আবেদন করবেন তারা এখন পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করুন। এছাড়াও আরেকটি রয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, আরেকটি সার্কুলার রয়েছে একই তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারও আপনাদেরকে আবেদনটি করতে হলে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও ঝালকাঠি জেলায় আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এই সার্কুলারে তিনটি ক্যাটাগরিতে আঠারো জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়।
তেইশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তেইশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি সার্কুলার রয়েছে, রাজবাড়ী জেলায় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তো যারা যারা এই সার্কুলারগুলোতে এখন পর্যন্ত আবেদন করেনি তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন, এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে গোপালগঞ্জ জেলা। এছাড়া অন্যান্য জেলার সার্কুলারগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনি নিজেতে দেখে নিতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পারতেছেন চট্টগ্রাম জেলার সার্কুলার প্রকাশিত হয়েছে এগারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এই সার্কুলারগুলো আপনারা কোথা থেকে পাবেন? আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারগুলো লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আপনাদের নিজের জেলার সার্কুলারগুলো খুঁজে বের করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারে আবেদন শুরু হয়েছে সতেরো মার্চ থেকে এবং আবেদন চলবে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো যারা যারা এই সার্কুলারগুলোতে আবেদন করবেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।